শুধু ছোট্ট বোতলে একটু দিলেই হবে,
দৌড়াও দৌড়াও, এসে গেছে এসে গেছে মা।
একটুখানি বোতলে এক গ্লাস দিলেই হবে।
বলছি আপনাদের হয়ে গেছে তো, আবার ভিতরে আসছেন, বাইরে চলুন, মন্দিরের ভিতরটা খালি করুন।
তুলবো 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 কি বলে, এইগুলো সাইডে রাখো।
এখানে বালতি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এটা ধরো ধরো, সাইডে ধরো, তুলতে পারবো।
এই যে
হরে রাম হরে রাম রাম রাম।
দাঁড়াবো,
এখানে আমার জল কিনে নি,
ওইখানে ঢালো, ওখানে ঢালো, ওখানে
ঠান্ডা জল ওর কাছে রাখতে দিই দুটো, আমি দুটো রাখতে দিই ওর কাছে।
এত ঠান্ডা আমি খাবো না।
জল মিশাও,
একদম এই রেখেছে, বেশি ঠান্ডা নয়, এই রেখেছে।
আরে খুব ঠান্ডা গেছে, তুই দেখ গলা, তুই হাতে দেখ, হাতে দেখ,
না এটার উপরে ঠান্ডা নেই, এটার উপরে বরফ ছিল বলে ঠান্ডা লাগছে।
জল পাইল করতে হবে,
এত ঠান্ডা খাবো না রে।
জল আর
আমাদের প্লেন জলটা দাও, এই তো মগে প্লেন জলটা মিশিয়ে দাও।
এই ধাক্কা দাও না,
দেখো
এই সরুন ওইদিকে, তোরা শোন, মালাটা ফেলবে
ফুলের মালাগুলো বাইরে বের করে দাও।
সব বাইরে এবার এবার ঠিক আছে।
আমি মিশিয়ে দিলি, মিশালি
বাইরে মানে সেই তলায় দিয়ে দেবো,
হ্যাঁ মিশালাম।
আপনারা ভিতরে
এই যে
তলায় দিয়ে দেবো।
আসছেন কেন?
চলুন চলুন, বাইরে চলুন না, কাজ করুন,
ভিতরে আসবেন না, ভিতরে আসবেন না, আমরা মালা বাইরে নিচ্ছি। হ্যাঁ বাবা তুমি খাও,
পরে শুনবে, পরে শুনবে।
ভিতরটা আমাদের কাজ করতে বাইরে দাঁড়ান।
জল খাবিস করে
একটু খানি ঠান্ডা জলটা খাও, পেটে ভাতটা কমে যায়।
শুনবেন না, মা
জল খাবেন দাও।
মালাটা খালি করতে দেখছি।
আমার কোনো অসুস্থ লেগেছিল, আমি একটা জল ফুট চিবিয়ে নাম করে জল খেয়ে নিয়েছি, তারপরে এক বোতল জল খেয়ে নিয়েছি না চিবিয়ে চিবিয়ে।
খাও তুমি। আর মার কাছে জিজ্ঞেস করে।
এই ছোট গ্লাস এনেছি,
আর তো কই বড় মা কোথায় গেল? মাকে জিজ্ঞেস করলো জল খেয়েছে?
এই দিয়ে দেবে
খালি ঘেটি না আরো কেন? ভাত খাওয়ার পর খাও নাই তো, জল খাবো না?
আমার তাই খুব মিষ্টি লাগে,
কখন
হ্যাঁ
মা ওইখান থেকে নামছে না।
মায়ের গলাটা
ঠিক আছে বলছি।
আমার তাই খুব মিষ্টি লাগলো।
মা সারাদিন তো চেপে আছে, এটা বোঝার কিছু ক্ষমতা নেই, বললে আপনাদের রাগ হবে।
বলছি আপনাদেরকে আর কি করে বললে আপনারা ভিতর থেকে বাইরে যাবেন? জোরে বললেই তো আমাদের
মায়ের গলা থেকে মালাটা খালি হচ্ছে,
হ্যাঁ এটা বলেছে মা, ওদের মালা চাপ হবে, বাদ বাকি বার করো, ওনারা চারজন
সামনেটা খালি করলে তো পিছনের লোকগুলো দেখতে পাবে।
এখানে কানাই এই মায়ের ভোগ প্রসাদটা কাউকে দিবি যে ভক্তরা পায়নি।
ওই চার ভক্তের মালা নিয়ে এসছে ওদের।
হ্যাঁ
আর ওই চার, আপনারা চারজন কোথায়?
এই দাও,
মায়ের মেয়েকে আপনারা একটু নিন, আর সবাইকে একটু করে দিন নিজেরা। সবটা মাখুন, মেখে আপনারা একটু নেবেন।
আরো ঝুড়ি দাও, আরো ঝুড়ি।
এই তো ঝুড়ি আছে তো,
সব রেডি করে দিচ্ছি।
এগুলো নিয়েছো?
দাও, বাইরে দিয়ে আছে, দাও,
সুন্দর লাগে। বেরো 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 অশোকদা।
আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
বাইরে
আর ঝুড়ি নেই?
হ্যাঁ তো সব খালি, চারটে ঝুড়িতে হয়ে যাবে।
এই তো একটা ফল আছে।
এই ফ্যানটা বন্ধ করবে, এই ফ্যানটা শুধু চলছে, বন্ধ করবে।
হয়ে যাবে।
এই টাকাটা কিসের?
এবার তো একজন দিল আমাকে।
ওইটা কার ভোট কিনে দিলে দাদা
দাঁড়ান না, অত এখন করলে হবে না, দাঁড়ান, এখন মালা ওগুলো না হবো, আমরা মালা চাপাবে তারপর।
গাড়ি গাড়ি হচ্ছে।
এইটা সোনা মায়ের কাছে উপরে রেখে দেবে। এইখানে মায়ের হাঁড়িটাও হবে, কড়াইটাও হবে।
হ্যাঁ, আমার ছোট গ্যাস কিনে দেবে
একটা ছোটো গ্যাস 5 কেজি।
এই ছোট গ্যাসটা কি খারাপ আছে?
ওইটা বাগিয়ে আনতে হবে তো, কাউকে দিবি অবশ্য বাগিয়ে আনবে।
তাহলে তো সেটা ওই ছোট গ্যাসে পায়ে সাইড থেকে এ ধরে আগুন বেরোয়।
হ্যাঁ,
ঠিক আছে, ও অবস্থাটা কালকে নিয়ে যেতে চেঞ্জ করিয়ে আনবো।
ওটা নিয়ে যাবি, বাগিয়ে যা লাগবে বাবা দিয়ে দেবে, ঠিক আছে, বাগিয়ে আনবি।
হ্যাঁ, আমি চেঞ্জ করার জন্য জিজ্ঞাসা করে নিলাম, ওটা নাহলে অসুবিধা হচ্ছে। ওটা একবার গ্যাস ভরেও নিয়ে আসবো।
আমার ছোট গ্যাস কিনতে হবে আমার ওই সোনা মায়ের জন্যে।
এই তো এইটাতে ভোগ হবে,
এটা ভোগ হবে কি সুন্দর। জানি না, এক ভক্ত দিয়ে গেছে মায়ের ছোট্ট খুব সুন্দর, এটা এটা দারুণ জিনিস দিয়েছে।
সবই আছে, খুন্তি হাতা সবই দিয়েছে।
আমি ছোট্ট পাড়া ছোট্ট গ্যাসে আমি করবো। হাতা মায়ের ত্রিশুল পর্যন্ত দিয়ে গেছে দেখ।
না, সেইটা অন্য কোনো
ও অন্যজন দিয়েছে গ্লাস খুন্তি, এটা সোনা মায়ের জন্য। কানাই দাদা, তুমি আর ওকে গিয়ে না ছোট্ট একটা গ্যাস আমাকে কিনে দেবে, তাহলে আমি ওই জন্য ভোগটা সোনা মায়ের। আরে প্রতি অমাবস্যা আমাকে ভোগ করতে দিতে হয় যে।
হ্যাঁ, বাদাম করে তো পেয়ে যাবে। সুনিতা জেনে তো।
দাদা তুমি যেটা কলেজে যাবো যাবে নাকি? তাহলে কাউকে দিলে তুমি চলে যাও নাকি? হ্যাঁ,
যাবেন নাকি?
হুম, চলে যাবো।
যাবেন?
কালকে তো যাওয়া যাবে না, কালকে চলে যাবো।
কালকে তাহলে ওইখান থেকে হয়ে তুমি একবার দিয়ে বেরিয়ে যাবে, বুঝলে?
হুম, চলে যাবো।
তাও আমাদের তো এমনি দুটো
হুম,
তাহলে স্যার ফার্স্ট সকালে বেরিয়ে গেলে ঢুকে যাবে
না সকালে যাবো না, সকালবেলাকে যাওয়া যাবে না।
না পাঁচ গেলে হবে না, ওইখানে বলো যেতে হবে।
না, কলকাতায় যায়।
ওখান থেকে হয়ে দাদা ওইদিকে বেরিয়ে যাবে, আমরা দিকে চলে যাবে।
হ্যাঁ, গাংপুরে নেমে যাবে।
হুম,
মা আপনারা খাইবেন, আপনারা সামনে দাঁড়িয়ে থাকবেন তো হবে। আপনার শুনুন, আরো লোক দেখবে তো। না, ওটা খারাপ হয়ে গেছে। ভালো আছে? ও হ্যাঁ, ওই মাকে বলেছিলাম গরম করে দিয়েছিল, ভুলে গেছি, ভুলে গেছি। ওই মাকে গরম করতে বলেছিলাম, ভুলে গেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দিয়ে দেবে মা একবার। না, দুধ গরম করে রেখেছি, আমি ভুলে গেছি।
একটা কোটো আছে, কোটোর মধ্যে ঢেলে দুধটা।
কৃষ্ণ কৃষ্ণ
সকালে একটা মাম্পি কোটো দিয়ে কোটোর মধ্যে দুধ ঢেলে দেবে।
এই তো
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা একটা মাম্পি দিই তোমাকে, ছোটটা কৌটো দিয়েছিল, ওটা গরম করা তো, তাহলে বড় কৌটো লাগবে। বড় জার দিয়েছিলাম একটা এখানে। হ্যাঁ, ওই বিষয়ে ভরে আনো।
প্রেমানন্দের বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
একদম খাও, কোনটা ঠান্ডা লাগবে, কোনটা ঠান্ডা গরম করে হয়েছে। আপনাদের জন্য রাখবেন প্রসাদ।
কালকে রিপোর্টার রুদ্রবাজারটা সেই আমাকে আর ইয়েকে এঁকেছে একসঙ্গে, সেই ফটোটা করে
ওই
এখানে সেই ফটোটা যে এঁকেছে না একদম ডিট্টো আমাকে আর ওই
মালাগুলো কেন? হ্যাঁ, ওই তো আপনি বললেন বাড়ি নিয়ে যাবেন বললেন তো।
পিছনে রাখা আছে।
গায়কে পড়ে না ভুলে যাবে আগে বলে না।
শরীরটা দাদা শরীরটা খারাপ করছে, একটু বসুন না একটু, ওই ফ্যানের তলায় বসুন না,
এই ওটা দেবে, দেবে মায়ের গলায় দেবে।
ঘরটা গরম আছে।
এই মালাটা কেন এখানে দাও, জবা ফুলের মালা দিলে এটা পরাবে আবার। এই দাদা ভাই এটা মালা, এটা পরাবে, তাই আর একটা সেই মালার জন্য নিয়ে রাখলাম, কোথায় গেল? এটা দুটো আছে, তিনটে আছে, তাহলে একটা বাড়িতে সোনামায়ের জন্য রেখে দিচ্ছি।
না, এই দুটো আর দুটো নিচে যাওয়ার সময় দিয়ে দেবো, কালকে।
কত কেজি?
দেবো
এই ব্যাগে ভরে দিয়েছি,
ওইখানটা ফ্যানটা চালিয়ে বসুন ওখানটা।
আমি বাইরে এই দেখো, এই
ওইটা বলুন।
বাবা চেয়ারটাতে একটুখানি বসো,
হ্যাঁ আমি শরীরটা শরীরটা আনচান
ঘরে চলে যাবে কি বাড়ি
আমি ব্যাগে ভরে দেবো,
উঁচু হচ্ছে, চেয়ারটা নিয়ে ফ্যানটা
এটা
আমি
চালিয়ে দিল,
বলে না, আমি চামড়
ব্যাগে ভরে দেবো।
শুধু বসো, ফ্যানটা চালিয়ে দিল, ফ্যানটা চালিয়ে দিল।
ফ্যানটা চালিয়ে দাও, চেয়ার দাও, ওই চেয়ারটা তোলো, ওই চেয়ারটা তোলো, ফ্যানটা চালিয়ে দাও, বাবাকে বসতে দাও। দাদা ভাই চেয়ারটা তুলে নিন তো, বড় চেয়ারটা, ফ্যানটা সুইচটা দাও দাও, ভালো করে। মালাগুলো নিচে নাও,
মাথা পড়ে না
মালাগুলো নিচে নাও, চেয়ারটা ঘুরিয়ে ফ্যানটা দিয়ে ঘুরিয়ে দাও।
হুম
ওইখানে সুইচটা দিয়ে দাও।
হবে না, এত খাটা খানি না, রাত জাগা
হুম এই আবার এই রোদে রোদে যাওয়া আসা একটু কম হাঁপা,
ঠান্ডা জল মুখে চুখে দেবে বাবা,
4:30 বেজে যাচ্ছে, 3:30 বেজে আমি
তাহলে
বলে দেবো।
সকালে ভালো
খাটা খাননি, আবার এটা মনের মধ্যে টেনশন, আবার
খাটা খানি তো আমি রাত জাগা
এই ঠান্ডা জলটা দাও, আমি নিয়ে আসলাম।
টেনশনটা হচ্ছে, আবার আর
হ্যাঁ
বাবা একটু এই জলটা খাও, একটু ভাই ঠান্ডা জলটা খাও বাবা।
টেনশন একটা আবার।
টেনশন তো বেশি করে না, ও রাত জাগা হচ্ছে না, রাত জাগা তো হচ্ছে একটা জিনিস,
এইটা একটু হাতে নিয়ে ঘাড়ে দাও, একটু নিয়ে ঘাড়ে দাও, জলটা হাতে নিয়ে একটু
হুম
মানুষের ঘুমটাই তো আগে,
হাতটা ভিজিয়ে ঘাড়ে দাও,
ঘুমটাই তো মেন, আমি তো বলি না ওই জন্য ঘুমটা মেন।
ঘুমটা কালকে দিয়ে
একটু ঘাড়ে দাও, দাও শরীরটা ভালো লাগবে।
এতক্ষণ ঘুমোয় না, এবার দেখেছি
তাহলে
হ্যাঁ ঘাড়ে দাও, ভালো লাগবে।
অত গিয়ে শুয়ে পড়ে ও মায়ের কাছে গিয়ে চুপচাপ ঘুমালাম।
হুম
ওনাকে মা, ওনাকে এখন একটুখানি শরীরটা খারাপ হলে উনি ফ্যানে দেয়, ওনাকে বসে একটু ডিস্টার্ব করবেন না, একটুখানি বসতে দিন ওনাকে। আপনার কি যা লাগবে আমাকে বলুন, আমি দিচ্ছি।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা
আর একটু বোতামটা খুলে একটু হালকা করে হাওয়া না।
ওই এখানে ঝাড়ু দিবি না?
এই তো
এইটাতে ঝাঁটাতে পারে না, ওইখানে আছে।
এইটা হবে না।
রাখো তো, একটু দুধটা পরে দেবো, পরে লাগো।
এগুলো কি সব আছে সব বার করে দিতে পারবো কে? সবগুলো আছে কি ডাব আছে?
ভালো ডাব আছে, ভালো ডাব আছে, ভালো ডাব আছে, ভালো ডাব আছে।
ভালো ডাব আছে বলছে। কানাই মাঝে মাঝে কাঠ দিয়ে তোরাও খাবি। দুধটা গরম করেছে
হ্যাঁ ভাইয়া দুধ গরম করা চলছে।
গরম দুধ। ওইটা আরেকটু আছে, আরেকটা আছে, ওইটা নিয়ে নে, ওইটা ইয়ে করে দেবো।
এটা কিসের ভাই?
তারপরে এখানে রয়েছে তো, বাড়ি গিয়ে একটু
কিছু রাখা যাবে ওটা।
এ কানাই, সোমবার দিন একদিন এইগুলো একটু ইয়ে করবি না, দিবি না?
ওইটা আছে, হ্যাঁ ওই আমি করে দেবো।
এটা কি এই ভালো দুধ ফেলে দেবো
হ্যাঁ ওই যে হয়ে আছে ওই জায়গাটা, হ্যাঁ ওটা
ফেলে দেবো
ঘোড়াগুলো সব ঢুকিয়ে রেখেছি একটা জায়গায়।
তোল তোল।
নিচে বসে তুমি বাবা ভেতরে চান চান করছিল, বুঝতে পারলাম।
ছোট ঘর না,
ওই মালা দেখি বাবা একটু সরে চলে, এখানে খালি করো সবাই।
দিয়ে দিচ্ছি
ভক্ত দেখতে দাও কে মালাটা নিয়ে এসছে বললে।
এই যে বাবা, ও বাবা আপনাদের মালা পড়াচ্ছে, এদিকে আসুন দেখে নিন।
বাবা অনেক বড়
অশোক দা রাত্রি করো,
অশোক সরস্বতী উঠে যাও। যারা মালা আমাকে দিয়ে যান, দাদা এই ঘুরে এসো একটু।
কোথায় দিচ্ছে?
এই বাবা অনেক বড় মালা নিয়ে এসেছেন, আমাকে পাতে বলেছিলেন, কারণ আমি প্রথমেই পড়াই না, কারণ সকাল থেকে মালাগুলো তো পরে পরে মা খুলে দিই, তারপরে ফ্রেশ মালা মাকে পরিয়ে দিই।
তিনটে আছে ওই মালায়।
বাবা কোথা থেকে আসছেন বাবা?
আমরা রানাঘাট থেকে এসেছি।
আগে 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 এসেছিলেন?
প্রথম এসেছি।
মালাগুলো কি ওখানকারই? কি সুন্দর টাটকা আছে। নিজে নিজে হাতে গেঁথেছেন কেউ? নিজে হাতে? তাই বাবারা রানাঘাট থেকে পুরো নিজের হাত থেকে গেঁথে নিয়েছে।
দারুণ মাল, দারুণ মাল, খুব টাটকা মাল আছে।
দাও উলুধ্বনি একবার দাও। হরে রাম হরে রাম। একটা সোনা মাইজা রেখে দাও।
আর একটা রেখে দিচ্ছি সোনামায়ের জন্য। হ্যাঁ একটা সোনামায়ের জন্য রেখে দিচ্ছি বাড়িতে।
তিন মায়ের জন্য তিনটে মালা নিয়ে এসছে বাবা, একটা রেখে দিলাম, এটাকে বাড়িতে সোনা মা সবাই জানেন। আর একটা আমার ভক্ত একদিন অনেকদিন আগে আমাকে বলে গিয়েছিল যে মা ভালো করে দেখুন তো, কৃষ্ণকালী মায়ের চারটে হাত, সোনা মায়ের চারটে হাত, আর আপনার দুটো হাত, তার মানে কটা হাত হয়?
একটা হাওয়া যাচ্ছে বাবা এখন আছে।
দশভুজা। আপনারা লক্ষ্য করে দেখেছেন 10টা হাত। তাই আপনারা এসেছেন কলি যুগের কৃষ্ণকালী হয়ে মাকে উদ্ধার করতে। তাই মা মাধ্যম খুঁজে নিয়েছে, ভগবান কখনো স্বয়ং এসে কিছু করেন না, কোনো মাধ্যম দিয়ে করে এসছেন, করছেন। মা চেয়েছিলেন আমার হাত দিয়ে করাবো, তাই হচ্ছে আজকে। আজকে কত দুস্থ অনাথ, যাদের বিদেশে ডাক্তার দেখানোর ক্ষমতা নেই, তারা মায়ের স্থানে এসে তারা সুস্থ হয়ে যাচ্ছে। কারোর আজকে একটা এসেছিলেন খুব গরিব, সেই মায়ের 5 বছরের গালে ঘা ছিল, 15 দিন আগে এসেছিলেন, সুস্থ হয়ে গেছে। আমি ভিডিও করেছি, আমি দেবো। আমি শুধু বলবো মাকে ভালোবাসো, আর যে মুখ দিয়ে দেখবেন জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করেন, তাতে আপনাদের অনেক কিছু কাজ হয়, দুর্ভোগ কেটে যায়। কারণ মা অন্তর্যামী, যিনি কৃষ্ণ তিনিই কিন্তু কালী। তাই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগে কিন্তু কৃষ্ণ নাম করি উদ্ধার হব। তাই যখন আমরা কোনো পথ পাচ্ছিলাম না, যখন আমরা অকল তলে তলিয়ে গিয়েছিলাম, তখন আমাদের হাল ধরার কেউ ছিল না, তখন স্বয়ং কৃষ্ণকালী মা স্বয়ং এলেন আমার কাছে, মা নিজের নাম নিজেই নিলেন। তাই আজকে মায়ের মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করে আজকে মায়ের সন্তান বলবো, কারণ গোটা পৃথিবীতে আমরা মায়েরই সন্তান। মা জগৎ জননী, জগতের মা। যদি বলি মা আমার কাছে এসছে, কিন্তু না, মা আমার কাছে আসতে পারে। মা কৃপাময়ী, মা দয়াময়ী। অনেকে বলে মাকে কেমন করে পেলেন, আমার পাওয়ার ক্ষমতা নেই, আমার পাওয়ার সাধ্য নেই। মা এসেছেন, মা নিজে থেকে ধরা দিয়েছেন। তাই মা হচ্ছে সবার জগৎ জননী, ব্রহ্মময়ী, কৃপাময়ী, দয়াময়ী। শুধু প্রাণ ভরে মাকে ডাকুন আর মাকে ভালোবাসুন, জীবনে অনেক কিছু পাওয়া যায়। কি হারালো, কি পেলাম না, বা মা আমায় কি দিল না, সেসব ভুলে যান। গোবিন্দকে শুধু প্রাণ ভরে ভালোবাসুন, দেখবেন যে সমস্যায় পড়েছেন গোবিন্দই আপনাকে ঠিক উদ্ধার করবে। তাই বলি গোবিন্দকে ভালোবাসো। আর যারা খুব ভালো হয় তাদেরকে বারবার পরীক্ষা দিতে হয়, তাদেরকে বারবার তারা ভেঙে পড়ে, দেখবে শেষে ঠিক গোবিন্দই হাত ধরে টেনে তোলেন। তাই যিনি কৃষ্ণ তিনি কালী। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মা বাচ্চা রূপে এসছে, মায়ের হাইট মা নিজেই বলেছিলেন যে আমার কতটা হাইট হবে, মা সমস্ত কিছু বলে এসছেন। আপনারা সবাই জানেন মা আমার কথা হয় তখন আমার বুক ভরে যায়, মা গো তুমি আমার সাথে কথা বলছো মা, এটাই সব থেকে বড় জিনিস, আর কিচ্ছু নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাকে মালাটা পরাই, মালাগুলো খুব সুন্দর টাটকা ফুলের একদম। মা যখন প্রথম এসেছিলেন তখন আমার খুব কষ্ট হয়েছিল যে মাকে বলতাম, মা গো তুই এমন ঘরে এলি, তোকে একটা মালা পরানো আমার ক্ষমতা নেই। তারপরে যখন আমি বাজার গিয়েছিলাম, মা কোথায় গেল, মা কই, মা এইখানে চলে এসো, এখানে বসো তুমি।
ও দাদি, ও দেখো।
যেটা হচ্ছে কি, আমি যখন প্রথম একদিন বাজার গিয়েছি, তা আমি গোপালকে, ভগবান শ্রীকৃষ্ণকে বাচ্চা রূপে পুজো করতাম, নিজের সন্তানের নেই, আমি সন্তানই ভাবি আমার গোবিন্দকে, কানাইকে। বাজার গিয়েছি, আমার কানাই যেন বলছে আমাকে, গোপাল যেন বলছে যে আমার জন্য একটা রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসো।
দেখি একটু মাকে ঢুকতে দিন, মাকে উঠতে দিন, মা একটু ধরুন, মাকে উঠতে দিন।
তা যখন তখন একটা ছোট্ট রজনীগন্ধা ফুলের মালা আমি কিনে এনে দিয়েছিলাম। তাই আজ দেখো, যিনি কৃষ্ণ তিনিই কালী। আজকে মা কত বড় বড় মালা পরে।
যার যার ত্রিশূল ঠেকানো হয়ে গেছে বাইরে বেরিয়ে যান। এবার যাদের যাদের ত্রিশূল ঠেকানো হয়ে গেছে বাইরে বেরিয়ে যান, যাদের হয়নি তাদেরকে সুযোগ দিন, যাদের হয়ে গেছে বাইরে বেরিয়ে যান,
সবাই চুপ করে একটু, বাবা এসেছিল তো, দাঁড়া একবার দাঁড়া,
ঠিক আছে, বাইরে লাইনে দাঁড়াও, চলো মা, চলো।
যাদের হয়ে গেছে বাইরে বেরিয়ে যান। আপনাদের কাছে অনুরোধ করছি, যাদের ত্রিশূল ঠেকানো হয়ে গেছে বেরিয়ে যান, যারা পায়নি তাদেরকে সুযোগ দিন।
ওইখানে দাঁড়াও বাবা, দাঁড়াও, আমি যাচ্ছি যাচ্ছি। বসে পড়ো, বসে পড়ো, ওই দেয়ালটা তুমি বসো, দেয়ালটাতে বসে পড়ো, দেয়ালটাতে বসো, বসে পড়ো, ওখান থেকে বসো, উঠবে না ওখান থেকে, উঠছো না, তোমাকে উঠতে বলেছে। কথা হচ্ছে বলে দিই ভক্তদের যে আজকে দেখো একটা মালার জন্যে কই সেবক তো মালা দিয়েছে। একদিন একটা মালার জন্য খুব কেঁদেছিলাম, যখন ভাবতাম ইস মা এলো, মায়ের কাছে একটা সুন্দর মালা দিতে পারলাম না, মা তোমায়, তুমি এমন ঘরে এলে হতভাগিনী ঘরে, খুব কেঁদেছিলাম। আজকে দেখো মায়েরই সন্তানরা কত দামি দামি, দামি কথা বলবো না, ভালোবাসার ইয়ে, মা চাই তবেই তুমি দিতে পারো। এটা হচ্ছে কি তোমার হাত দিয়ে মা নিয়েছে, তুমি বলতে পারো না যে আমি দিলাম। কার দেওয়া দিচ্ছিস তুই, কার দেওয়া দিবি, কার দেওয়া, কার জিনিস, কার এগুলো, আমি কার, এটা আমাদের আগে ভাবতে হবে। তার মানে মা তোমার হাত দিয়ে নিয়েছে, আজকের দিনে হাত দিয়ে মালা নেবে তবেই তুমি দিতে পেরেছো। যারা কৃষ্ণকালী মায়ের কাছে আসেন সবই কিন্তু মায়ের লীলা, মা টেনেছে তবেই আসতে পেরেছো। তোমার ক্ষমতা নেই মা আসার জন্য, তুমি বলতে পারো না যে আমি আসতে পারবো, কারণ মা আনিয়েছে তবেই এসেছি। তাই সবই গোবিন্দ, গোবিন্দ নিয়তি ছাড়া একটা গাছের পাতাও খসে না। তাই যে বাবা আজকে সুন্দর রজনীর মালা দিয়েছেন, মা চেয়েছিল তোমার হাত দিয়ে নেবে, তবেই না তুমি দিতে পেরেছো। তুমি একটা মাকে শাড়ি দিচ্ছ, কার দেওয়া দিচ্ছ? তুমি মাকে মন্দির করা দান করছো, কার দেওয়া দিয়েছো? সবই তো তার দেওয়া। অনেকে বলে মা এটা হোক আমি দেখার মতো মন্দির করে দেবো, মা নেবে না তবেই তুই করে দিবি। মাকে বলো আমার হাত দিয়ে তুই করিয়ে নে, কারণ মা সবার হাত দিয়ে সবকিছু নেয় না, তোমার হাত দিয়ে মা চেয়েছিল তবেই তুমি দিতে পেরেছো জানবে। তাই দেওয়ার মালিক আমি নয়, দেওয়ার মালিক সর্বশ্রেষ্ঠ বসে আছেন তিনি। কাকে দিয়ে কি করাবে সেটা তারই লীলা, তার লীলা বোঝা দেয়। আর কিছু বলবো না ভক্তদের। আবার কে গামলা দিল?
চলো, যাদের হয়ে গেছে বেরিয়ে চলুন, চলুন মা, যাদের হয়ে গেছে চলুন মা, চলুন।
আবার কে গামলা দিয়েছে?
ওই
কে গামলা নিল? এখনই নিয়ে এলো এই গামলাটা।
রেখে দিয়ে চলে যান, ঢুকে দিয়েছি।
এইটা ফুলের মালাটা এসছে মনে হয়
দুটো আছে।
ও হ্যাঁ, দুটো গামলা, হ্যাঁ মা বলেছিল দুটো গামলা নিয়ে এসছে মায়ের জন্য।
আলতা সিঁদুর মা নেয় না, মা আপনাদেরকে দেয়, আপনার ব্যবহার করার জন্য।
মা আলতা সিঁদুর তোমরা নিয়ে চলে যাও, তোমরা আলতা সিঁদুর পড়তে পারবে।
আপনার এত চারবার এসছে তো আপনি যাবেন না এটা?
আর কোন বাবা এসছে বলে দেখতে হবে, কই সে বাবা কই? কার মামিকে নিয়ে আসবো বলে কই? মামিকে বললো মায় মানবো। একবার বেসন বাবা তুমি যাও না, বাবার সাথে দেখা হয়েছে? বেসন বাবা মুড়ি এনেছে, ভাজা মুড়ি, কই?
বাইরে।
মা এবার চলুন, মা আপনি আপনি এবার চলুন, এবার চলুন, যাদের হয়ে গেছে চলুন, যাদের হয়ে গেছে চলুন। কিছু ঠেকাবে তো, যাদের হয়নি বলছি তারা থাকুক। মা কিছু ঠেকিয়েছে? ওইখানে চলে যান, ওই লাইনে, ওইদিকে চলে যান। মা আপনার ঠেকানো হয়ে গেছে, ওই লাইনে চলে যান,
আচ্ছা বাইরে রজনীগন্ধা ফুলের মালাগুলো
ওই লাইনে চলে যান। এইটা যারা ত্রিশূল নেননি তারাই দাঁড়াবেন, যারা নিচ্ছেন দাঁড়াবেন না।
এটা নিয়েও
একবারের জায়গায় দুবার ত্রিশূল নেবেন না।
দে, মালাগুলো সব করে দে।
আমি কি বলছি, যারা একবার নিয়েছেন তারা দ্বিতীয়বার ত্রিশূল দাঁড়াবেন না। যাদের হয়ে গেছে আপনাদের কাছে হাত জোর করে বলছি বাইরে চলুন। যাদের হয়নি ওইটা লাইন, পিছনে পরপর লাইন, ওইটা লাইন, পিছনে পরপর চলুন, লাগিয়ে চলুন, লাগিয়ে চলুন, পরপর লাইন, লাইন দিয়ে দাঁড়ান।
আচ্ছা কে বললো মামিকে একবার এনেছে ওই ইয়ে? বলা এ বসো
নয়, এইটার লাইন, ওদিকে লাইন, একদম পাশে ওই পারে লাইন।
অন্য পালাবে, অন্য পালাবে।
সবাইকে দেবে, কেউ সবাই পাবেন, কেউ হুড়ুহুড়ি করবেন না,
বাবা, এইগুলো দিলে হবে? বলছে এইগুলো দিলে তোমার সবাই খাবে?
দুটো দিলে হয়ে যাবে।
সবাইকেই দেবে, কেউ হুড়ুহুড়ি করবেন না।
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, রাখ ওটা, এটা বাবা হাতে দে।
একটু আমার কথা শুনুন,
মায়ের ফটো বাড়িতে প্রতিস্থাপন করবো তো, তাহলে লাল ঝাড়ুর ওপরে ছাপিয়ে পুজো করলেই হবে।
সবাইকে ত্রিশূল দেখাবে মা, কেউ হুড়ুহুড়ি করবেন না, সবাই আরামসে আসুন, মা সবাইকেই দেখবে।
এই বেনারসিটা কোন ভক্ত দিয়ে গেছে জানি না, এটা কালকে পরাবো। খুব সুন্দর বেনারসি কালারটা কালকে পরাবো।
যাদের ত্রিশূল নেওয়া হয়নি লাইনে চলে যান, এইখানে দাঁড়াবেন না। যাদের নেওয়া হয়ে গেছে তারা লাইনে চলে যাবে।
কে আনিল রে, কোথায় ছিল রে, এই মন্ত্র জপ করে। ওমা তুমি সেবা করেছো, করেছি সুমিমা। ব্যাঙ্গালোরতে দেখছি সবার সাথে আমাদের ভালো রেখো মা, একদম মাকে ভালোবাসো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।